স্বস্তিকার সাথে বিবাদে জড়িয়ে ধারাবাহিক থেকে সরে গেলেন অভিনেতা দেবজ্যোতি দত্ত। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমানে টেলিপাড়ায় জোর চর্চায় অনুরাগের ছোঁয়া। হঠাৎ করে অনুরাগের ছোঁয়া শেষ করলেন, তবে অনুরাগের ছোঁয়ার পার্ট 2 আনা হয়েছে, সেখানে একেবারে পাল্টে গিয়েছে ধারাবাহিকের গল্প এবং ধারাবাহিক থেকে একেবারে বিদায় নিয়েছে অভিনেতা দেবজ্যোতি দত্ত। গল্পের নায়িকা স্বস্তিকা নতুন চরিত্রে কামব্যাক করলেও নায়ক দেবজ্যোতি ধারাবাহিক থেকে একেবারে বাদ পড়েছে। এই বাদের কারণ কি হতে পারে, এটাই ভাবাচ্ছিল দর্শকদের। তার জন্য ধারাবাহিকে এত জনপ্রিয়তা, তার এইভাবে ধারাবাহিক ছেড়ে দেওয়ায় সবাই অসন্তুষ্ট। তবে বড় পর্দায় ফিরছেন দেবজ্যোতি। এরই মধ্যে সামনে এসেছে স্বস্তিকা ও দেবজ্যোতির মনোমালিন্যর কথা। স্বস্তিকা ঘোষ এবং দেবজ্যোতি দত্ত একে অপরের সঙ্গে বিবাদে জড়িয়েছে। বিবাদে জড়িয়ে একে অপরকে আনফলো করেছে। তাই শোনা যাচ্ছে বিবাদে জড়িয়ে একেবারে সিরিয়াল ছাড়লেন অভিনেতা দেবজ্যোতি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।